রাজ্যে ভয়াবহ প্রবল বর্ষণে বহু পরিবার সর্বশান্ত হয়ে পড়েছেন। সারা রাজ্যের সাথে দক্ষিণ ত্রিপুরাতেও ব্যাপক ক্ষয়ক্ষতি হয় সাধারণ জনগণের। এর মধ্যে বাদ যায়নি সাবরুম মহকুমাও। রাজ্যের বিরোধী দলনেতা তথা চল্লিশ সাবরুম বিধানসভা কেন্দ্রের বিধায়ক শ্রীযুক্ত জিতেন্দ্র চৌধুরী নিজ বিধানসভা কেন্দ্রের লোকজনদের কথা চিন্তা করে আজ শনিবার দুপুরবেলা বিশেষ করে বড়খোলা, রতনমণি, হারবাতলি, বেতাগা, ছোটখিল, বটতলা, দৌলবাড়ি, গাংফিরা, বৈষ্ণবপুর সহ আরও বেশ কয়েকটি অঞ্চলে ছশো ষোলো পরিবারকে ত্রাণ সামগ্রী বিতরণ করেন। চল্লিশ সাবরুম বিধানসভা কেন্দ্রের সুশীল সমাজের বুদ্ধিজীবীরা এলাকার বিধায়ক শ্রীযুক্ত জিতেন্দ্র চৌধুরীর ত্রাণ বিলি বন্টন সোশ্যাল মিডিয়াতে দেখতে পেয়ে বাজার হাট, চায়ের দোকান থেকে শুরু করে বিভিন্ন জায়গায় প্রকাশ্য বলতে শুরু করেছে, এত বড় ভয়াবহ প্রবল বর্ষণে সাবরুম বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বহু পরিবার সর্বশান্ত হয়ে পড়েছেন। বিরোধী দলনেতা তথা সাবরুমের বিধায়ক জিতেন্দ্র চৌধুরী এই ধরনের কাজের প্রশংসা করছে এলাকার জনগণ। Bureau report, Digital Tripura.
সারা ত্রিপুরাজ্যে প্রচুর ক্ষতি হয়েছে। ত্রিপুরাজ্যের অর্ধেক মানুষ এই বন্যা, তারপরে অতিবৃষ্টির ফলে যে পাহাড় টিলা ভাঙ্গিয়া পড়ছে, এতে ক্ষতিগ্রস্ত হয়েছে। এখন অবধি আমাদের কাছে যে খবর, বত্রিশ জন মানুষ মারা গেছে, আরও কয়েকজন নিখোঁজ আছে। এই কয়েকভাগের মধ্যেও পাহাড় ভাঙ্গিয়া পড়ছে যে একজন একদম লুঙ্গার ভিতরে এখনো তার বাইর করা গেছে না, ছয় সাত দিন হয়েছে। তো প্রচুর ক্ষতি আপনাদেরও, কৃষকদের, রাবার বাগান মালিকদের, পুকুর মালিকদের, বাড়িঘর, গরু, ছাগল, মোরগ এগুলো বাইসা গেছে। তো আমরা চেষ্টা করতেছি, সরকারও তারাও চেষ্টা করতেছে। যে ক্ষুদ্র কর্মসূচি, এবার যে বন্যা হয়েছে সারা ত্রিপুরাজ্যে, এটা বিগত চল্লিশ বছরের মধ্যে এটা অন্যতম ব্যাপক একটা বন্যা। ক্ষতির পরিমাণ অতীতে এরকম কখনো হয়। তো সেদিক থেকে সরকারের তরফ থেকে চেষ্টা হচ্ছে, আমরা সবাই মিলে চেষ্টা করছি যে জনগণের কাছে, ক্ষতিগ্রস্ত মানুষের কাছে যাতে ত্রাণ পৌঁছায়। কিন্তু এগুলো আসতে একটু তো সময় তো লাগবে। তো সেই জায়গায় আমরা আমাদের সাধ্য মতো পার্টির তরফ থেকে আমাদের মহকুমাতে যে সমস্ত পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছেন, কেউ বন্যা জলে ভেসেছেন, কারো বাড়ি ভেঙেছে, কারোর এই ধস নেমে অনেক ক্ষতি হয়েছে, সবাইকে তো আমরা দিতে পারবো না। এরকম প্রায় হাজার খানেক পরিবারকে আমরা দেওয়ার চেষ্টা করছি। এটা একেবারে সামান্য, অর্থাৎ জনগণের পাশে পাশে আমরা আছি, এটাই বড় কথা।